SWAPNOPURON ইনস্টিটিউটে তোমাদেরকে স্বাগতম। তোমরা জানো যে আমাদের এই চ্যানেলটিতে স্ট্যাটিক জিকে থেকে আমাদের প্লে লিস্টে রয়েছে, প্লে লিস্টে কারেন্ট অ্যাফেয়ার্সের one two three four five six করে এইভাবে পাট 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 করে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ানো হয় এবং স্ট্যাটিক জিকের যে সকল ভিডিওগুলো রয়েছে, ধরো গেমস, বুকস অ্যান্ড অথার, এই যে রয়েছে, সেই রকম একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আমি আজকে আলোচনা করব। তোমাদেরকে আমি আগের ক্লাসেও বলেছিলাম যে ভারতীয় প্রথম মহিলা, সেই মহিলা প্রথম মহিলা কে ছিলেন বিভিন্ন র্যাঙ্কে, তো সেই ক্লাসটি আজকে আমি তোমাদেরকে প্রোভাইড করতে চলেছি। তো তোমরা মন দিয়ে দেখবে, ঠিক আছে? তো ক্লাসটা আমি শুরু করছি। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তবে অবশ্যই তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে, বেশি বেশি পরিমাণ শেয়ার করো। ইন্ডিয়ান ফার্স্ট র্যাঙ্ক হোল্ডার, ঠিক আছে, বিশেষত এটা ফিমেল ক্যাটাগরি, কিন্তু যেখানে আমি মনে করেছি যে খুব ইম্পর্টেন্ট মেলটা, সেই মেলটাও আমি এখানে দিয়ে দিয়েছি। তোমরা জাস্ট দেখতে থাকো, মন দিয়ে ক্লাসটাকে করো। দেখো তাহলে শুরু করি। বিভিন্ন ক্ষেত্রে প্রথম ভারতীয় মহিলা, হুম বিভিন্ন ক্ষেত্রে প্রথম ভারতীয় মহিলা। দেখো জাতীয় কংগ্রেসের সভাপতি, জাতীয় কংগ্রেসের সভাপতি, জাতীয় কংগ্রেসের সভাপতি যদি আমরা লক্ষ্য করি, যদি জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি বলে তাহলে কি হবে? প্রথম মহিলা সভাপতি বললে কিন্তু সরোজিনী নাইডু হবে না, প্রথম মহিলা সভাপতি বললে হবে অ্যানি বেসান্ত। যদি বলে দেওয়া হয় যে প্রথম ভারতীয় মহিলা, আচ্ছা প্রথম মহিলা যদি বলা হয় তাহলে উত্তর হয়ে যাবে কি অ্যানি অ্যানি বেসান্ত, ঠিক আছে? অ্যানি বেসান্ত উনিশশো সতেরো সালে, অ্যানি বেসান্ত উনিশশো সতেরো সালের কলকাতা অধিবেশনে কিন্তু সভাপতিত্ব করেছিলেন। কিন্তু যদি বলে দেওয়া হয় প্রথম ভারতীয়, ঠিক আছে, প্রথম ভারতীয় মহিলা, ভারতীয় কংগ্রেসের সভাপতি মহিলা যদি বলে দেওয়া হয় তখন উত্তর হয়ে যাবে আমার সরোজিনী নাইডু, ঠিক আছে? উনিশশো পঁচিশ সাল। এটার সেশনটা কেউ বলতে পারবে? সেশনটা হচ্ছে কানপুর সেশন। কোন সেশন? কানপুর সেশন। আর প্রথম পুরুষ জানো নিশ্চয়ই ডাব্লিউ সি ব্যানার্জি, মানে উমেশ চন্দ্র ব্যানার্জি। উমেশ চন্দ্র ব্যানার্জি আঠারোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি, হ্যাঁ প্রথম সভাপতি হিসেবে নির্বাচিত হন। আচ্ছা নেক্সট দেখো ভারতের প্রথম রাষ্ট্রপতি, ঠিক আছে, ভারতের প্রথম রাষ্ট্রপতি। এখানেও যদি দেখি আমরা রাষ্ট্রপতি, তো রাষ্ট্রপতি স্পেলিংটা একটু ভুল আছে, রাষ্ট্রপতি। দেখো মহিলা যদি দেখি না, মহিলা হচ্ছে প্রতিভা পাটিল। এই প্রতিভা পাটিল দু হাজার সাত থেকে বারো, কোন সময়টা? দু হাজার সাত থেকে বারো, এই সময়টাতে তিনি প্রেসিডেন্ট ছিলেন ভারতের প্রথম মহিলা প্রেসিডেন্ট প্রতিভা পাটিল। আর প্রথম পুরুষ যদি বলি আমরা ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এই ডক্টর রাজেন্দ্র প্রসাদ এখনো অবধি একমাত্র প্রেসিডেন্ট যিনি সব থেকে বেশি টার্মে প্রেসিডেন্ট থেকেছেন, ঠিক আছে, উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো বাষট্টি, ঠিক আছে, টানা টুয়েলভ ইয়ার্স।
আচ্ছা, নেক্সট, ভারতের প্রথম প্রধানমন্ত্রী। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জানো নিশ্চয়ই। প্রথম প্রধানমন্ত্রী যদি দেখি পুরুষদের ক্ষেত্রে যদি আমরা বলি, পুরুষদের ক্ষেত্রে কে না পুরুষদের ক্ষেত্রে হয়ে যাবে জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু হচ্ছে পুরুষদের ক্ষেত্রে। জওহরলাল নেহেরু উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি অবধি ছিলেন। ইনি এখনো অবধি সব থেকে বেশি টার্মেই আছেন। তবে আমাদের বর্তমান যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি কিন্তু ছাপিয়ে গেছেন। তিনি যদি আর আর বোধহয় দু বছর, আর দু বছর থাকলেই তিনি এনাকে পার করে দেবেন, ঠিক আছে। সব থেকে বেশি পিএম এর অফিস সামলানো ব্যক্তি হবেন নরেন্দ্র মোদী। আর দেখো মহিলা যদি দেখি, ইন্দিরা গান্ধী একজন ফেমাস আর কি, ইন্দিরা গান্ধী ইনি দুবার কিন্তু প্রধানমন্ত্রী হন। একটা টার্ম ছিল উনিশশো ছেষট্টি থেকে উনিশশো সাতষট্টি, ছেষট্টি থেকে উনিশশো সাতাত্তর, উনিশশো ছেষট্টি থেকে উনিশশো সাতাত্তর। এরই মাঝে তোমরা জানো যে এমার্জেন্সি হয় একটা ইন্টারনেট ডিস্টারবেন্সের জন্য, সেই তারপরেই তার সরকার পড়ে যায়। দিয়ে আবার উনিশশো আশি থেকে চুরাশি এই টার্মটাই হয়। উনিশশো চুরাশি সালে উনিশশো চুরাশি সালে তাকে হত্যা করা হয়, ঠিক আছে। উনিশশো চুরাশি সালে তাকে হত্যা করা হয়। উনিশশো চুরাশিতে ইন্দিরা গান্ধী মারা যান, অ্যাসাসিন হয়, ঠিক আছে। তাহলে প্রধানমন্ত্রী বোঝা গেল। দেখো নেক্সট, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, ঠিক আছে। দেখো পুরুষের মুখ্যমন্ত্রী যদি বলি তাহলে তো প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা মুখ্যমন্ত্রী রয়েছে। তো যদি মহিলা মুখ্যমন্ত্রী দেখি তাহলে সুচেতা কৃপালিনী। এই যে সুচেতা কৃপালিনী ইউপি, ইউপি থেকে ইউপির প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, মানে আমাদের পুরো দেশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ইউপি। উনিশশো তেষট্টি থেকে উনিশশো সাতষট্টি, চার বছর তিনি মুখ্যমন্ত্রীত্বের কার্যভার সামলেছেন উত্তরপ্রদেশ সরকারের। আর আমরা যদি পশ্চিমবঙ্গের দেখি, বলতো পশ্চিমবঙ্গের যদি দেখি, পশ্চিমবঙ্গের প্রথম আমাদের পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে প্রফুল্লচন্দ্র ঘোষ। প্রফুল্লচন্দ্র ঘোষ হচ্ছেন প্রথম মুখ্যমন্ত্রী, ঠিক আছে, প্রফুল্লচন্দ্র ঘোষ। আর প্রথম মহিলা মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গের যদি দেখি, মমতা ব্যানার্জি। হুম, মমতা ব্যানার্জি এখন মহিলা মুখ্যমন্ত্রী। আর মমতা ব্যানার্জি হচ্ছে ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী, ঠিক আছে, ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী ছিলেন এই মমতা ব্যানার্জি। আর প্রফুল্লচন্দ্র ঘোষ ছিলেন আমাদের পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। হুম, পরীক্ষাতে কোশ্চেন হয় এটা, প্রফুল্লচন্দ্র ঘোষ থেকে কোশ্চেন হয়। নেক্সট, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল। রাজ্যপাল মিন্স গভর্নর, তোমরা জানো যে গভর্নর সরোজিনী নাইডু, গভর্নর হচ্ছে সরোজিনী নাইডু। হ্যাঁ, প্রথম মহিলা যেগুলোকে ইন্ট্রোডিউস করিয়েছে সারা ভারতবর্ষে সেটা ইউপি করেছে, একমাত্র ইউপি করিয়েছে। এলা আগে দেখলাম মুখ্যমন্ত্রী সেটা ইউপি এবং রাজ্যপাল সেটাও ইউপি। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ জওহরলাল নেহরু যখন প্রধানমন্ত্রী হন, ওনার যে সরকার গঠিত হয় সেই সরকার সেই সরকার থেকে রাজ্যপাল আর কি চুজ করা হয়েছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ, ঠিক আছে, সেই সময়টাতেই রাজ্যপাল। নেক্সট, লোকসভার প্রথম অধ্যক্ষ। এরপর দেখো লোকসভার প্রথম অধ্যক্ষ যদি আমরা ছেলেদেরকে দেখি, মানে পুরুষদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে দেখো জি ভি মাভালাঙ্কার বলা হয়, ঠিক আছে। দেখো জি ভি মাভালাঙ্কার, এই যে ছবিতেও আমরা দেখতে পাচ্ছি, এনার টার্মটা হচ্ছে উনিশশো বাহান্ন থেকে উনিশশো ছাপান্ন। এনার সময় প্রথম লোকসভা ইলেকশনটা কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। উনিশশো একান্ন বাহান্ন সালে লোকসভা ইলেকশন হয়েছিল। পরীক্ষাতে অনেকবার কোশ্চেন এসছে, উনিশশো একান্ন উনিশশো বাহান্ন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় একান্নতে ভোট শুরু হয় আর বাহান্নতে ফলাফল প্রকাশ হয়, মানে উনিশশো একান্ন বাহান্ন এই টেনিয়রটাতে প্রথম লোকসভা সংগঠিত হয়, মানে লোকসভা ভোট হয়। তখন ইলেকশন কমিশনও গঠিত হয় উনিশশো পঞ্চাশে, এবং ইলেকশন কমিশনার, প্রথম ইলেকশন কমিশনার কে ছিলেন? চিফ ইলেকশন কমিশনার, ওটাও পরীক্ষাতে কোশ্চেন হয়, সেটা হচ্ছে সুকুমার সেন। হ্যাঁ, সুকুমার সুকুমার সেন, এই সুকুমার সেন ছিলেন প্রথম চিফ ইলেকশন কমিশনার, ঠিক আছে। আর বর্তমানে চিফ ইলেকশন কমিশনার কে আছে? বর্তমানে আছে, বর্তমানে আছে কে? জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ কুমার। তোমরা জানো যে আজকের থেকে আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়েছে, ঠিক আছে। এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ঠিক আছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা গত দু হাজার দুই সালে হয়েছিল, আজকে দু হাজার পঁচিশ সালে আজকের থেকেই শুরু হয়েছে জাস্ট, ঠিক আছে। এই জ্ঞানেশ কুমার হচ্ছে এখন বর্তমান চিফ ইলেকশন কমিশনার। আর প্রথম চিফ ইলেকশন কমিশনার ছিলেন সুকুমার সেন। উনিশশো একান্ন বাহান্ন সালে প্রথম লোকসভা ভোট অনুষ্ঠিত হয়, সেই সময় কিন্তু আমাদের প্রথম গণেশ বাসুদেব মাভালাঙ্কার উনিশশো বাহান্ন থেকে ছাপান্ন সেই সময়টাতে স্পিকার ছিলেন, ঠিক আছে। আচ্ছা দেখো, আর মহিলা যদি দেখি তাহলে মীরা কুমার দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দো সালের মধ্যে তিনি লোকসভা স্পিকারের কার্যভার নিভিয়েছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, দেখো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যদি আমরা দেখি তাহলে মহিলা যদি দেখি তাহলে মীরা সাহিব ফতিমা বিবি উনিশশো উননব্বই থেকে উনিশশো বিরানব্বই এই পিরিয়ডটাতে তিনি সামলেছেন। এবং পুরুষদের মধ্যে যদি দেখি, দেখো সতেরোশো চুয়াত্তর সালে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়, সেই সময় প্রধান প্রধান বিচারপতি ছিলেন স্যার এলিজা ইম্পে। আর এইখানে হচ্ছে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো একান্ন, মানে এই সময়টাতে যখন সুপ্রিম কোর্ট প্রথম এই নতুন করে ইয়ে হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি, সেই সময় হরিলাল জেকি সুন্দাস কানিয়া, বা বলা হয় হিরালাল জে কানিয়া, জেকি সুন্দাস জে কানিয়া এটাই বলি। তো ইনি হচ্ছেন প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর মহিলা বললে মীরা সাহিব ফতিমা বিবি, ঠিক আছে। নেক্সট দেখো হাইকোর্টের প্রধান মহিলা বিচারপতি। হাইকোর্টে দেখো প্রত্যেকটা, এখন বর্তমানে হাইকোর্টের সংখ্যা কত, এটা পরীক্ষাতে খুব পড়ে, পঁচিশটা। বর্তমানে হাইকোর্টের সংখ্যা হচ্ছে আমাদের ভারতে এখন বর্তমান হাইকোর্টের সংখ্যা পঁচিশটা, ঠিক আছে।
তো পঁচিশটা হাইকোর্ট রয়েছে, সে পঁচিশটা হাইকোর্টের মধ্যে কি প্রত্যেকটা গভর্নর এক একটা জায়গাতে রয়েছে, ঠিক আছে। আর হাইকোর্টের প্রত্যেকটা রাজ্যে এক একটা করে গভর্নর রয়েছে, আর প্রত্যেকটা হাইকোর্টে এক একটা করে কি রয়েছে, প্রধান বিচারপতি রয়েছে। তো প্রধান বিচারপতির মধ্যে প্রথম মহিলা বিচারপতি যদি দেখি তাহলে লীলা শেঠ, উনিশশো একানব্বই সালে লীলা শেঠ। আর পরীক্ষাতে পড়ে তিনি কোন হাইকোর্টের ছিলেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তিনি কোন হাইকোর্টে ছিলেন? তিনি ছিলেন হিমাচল প্রদেশ হাইকোর্ট। কোন হাইকোর্ট? হিমাচল প্রদেশ হাইকোর্ট। এটা কিন্তু মনে রাখবে, Himachal Pradesh high court. First women chief justice of high court of Himachal Pradesh, Leela Seth. Next, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত। রাষ্ট্রদূত রাষ্ট্রদূত কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত। বিজয়লক্ষ্মী পণ্ডিত। এই বিজয়লক্ষ্মী পণ্ডিত কে বটে জানো? জওহরলাল নেহরুর বোন, জওহরলাল নেহরুর বোন ছিলেন, ঠিক আছে। তো এই বিজয়লক্ষ্মী পণ্ডিত ছিলেন প্রথম রাষ্ট্রদূত, উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো চুয়ান্ন সাল তিনি প্রথম ভারতের মহিলা রাষ্ট্রদূত। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার, হ্যাঁ, ইন্ডিয়ান পুলিশ সার্ভিস প্রথম আইপিএস অফিসার কিরণ বেদি। এনাকে নিয়ে অনেক সিনেমাও হয়েছে। তো কিরণ বেদি উনিশশো বাহাত্তর সাল, উনিশশো বাহাত্তর সালে প্রথম আইপিএস হন, ঠিক আছে। প্রথম মহিলা আইপিএস, খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো প্রথম মহিলা is, is, ঠিক আছে, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, ঠিক আছে। এই আইএস আন্না রাজম মালহোত্রা বা আন্না জর্জ মালহোত্রা বলি, উনিশশো একান্নর is batch থেকে তিনি বিলং করেন, ঠিক আছে, উনিশশো একান্নর is batch থেকে বিলং করেন, ভারতের প্রথম মহিলা is officer. Next দেখো প্রথম মহিলা আইনজীবী, হুম, first women lawyer. First women lawyer কে না কর্নেলিয়া সোরাবজি। কর্নেলিয়া সোরাবজি, Cornelia Sorabji, India's first women lawyer. While women in Britain were campaigning for the right to vote, ঠিক আছে, right to vote, Cornelia Sorabji became the first woman to practice law in India. দেখো তাহলে ইনি কি ব্রিটেন, ব্রিটেনও করতেন এবং ভারতবর্ষে প্রথম তিনি লয়ার প্র্যাকটিস করেন কর্নেলিয়া সোরাবজি, ঠিক আছে। এই পিরিয়ডটা আঠারোশো আঠারোশো ছেষট্টি থেকে উনিশশো চুয়ান্ন আর কি এনার জন্ম, আঠারোশো ছেষট্টিতে জন্ম, উনিশশো চুয়ান্নতে তিনি মারা যান। নেক্সট, ভারতের প্রথম নির্বাচন কমিশনার। এর আগেই দেখো নির্বাচন কমিশনার নিয়ে আমি বললাম যে নির্বাচন কমিশনার মহিলা যদি বলি তাহলে মহিলা হচ্ছে রমা দেবী, এবং পুরুষদের মধ্যে বললে সুকুমার সেন। এই সুকুমার সেন দেখো উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো আটান্ন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এই সময়টাতেই কিন্তু আমাদের লোকসভা ভোট নির্বাচিত হয়। আর সেই সময় স্পিকার কে ছিলেন? জি ভি মাভলঙ্কার। আমি বললাম তোমাদের জি ভি মাভলঙ্কার ছিলেন সেই সময় স্পিকার। মহিলা দেখো রমা দেবী, ভি এস রমা দেবী, উনিশশো চৌত্রিশ থেকে দু হাজার তেরো অবধি তিনি first women election commissioner of India, ঠিক আছে, প্রথম ভারতের ওমেন ইলেকশন কমিশনার, ঠিক আছে। এটা উনিশশো নব্বই সালে তিনি হন, ঠিক আছে। তারপর থেকে আর মহিলা হননি আর কি, উনিশশো নব্বই সালেই হয়েছিলেন। আর সুকুমার সেন উনিশশো পঞ্চাশ থেকে আটান্ন এই সময়টাতে তিনি ছিলেন প্রথম Chief Election Commissioner of India. Next, ভারতের প্রথম কেন্দ্রীয় মহিলা মন্ত্রী। কেন্দ্রীয় মহিলা মন্ত্রী যদি বলি সেটা হচ্ছে অমৃতা কৌর। অমৃতা কাউর উনিশশো সাতচল্লিশে মিনিস্টার অফ হেলথ, জওহরলাল নেহরুর যে সরকার গড়ে ওঠে সেটার হেলথ মিনিস্টার ছিলেন এই অমৃতা কৌর। First state minister Vijayalakshmi Pandit. এবারে যদি আমরা রাজ্যমন্ত্রী বলি, এটা কেন্দ্রীয় মন্ত্রী তো, কেন্দ্রমন্ত্রী, এবং রাজ্যমন্ত্রী যদি বলি তাহলে হচ্ছে বিজয়লক্ষ্মী পণ্ডিত, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট যদি আমরা দেখি প্রথম প্রথম মহিলা বিমান চালিকা, বিমান চালিকা, হ্যাঁ মেয়েরা তো আজকে আর এইরকম ঘরে বসে নেই, রান্নাঘরের মধ্যে মেয়েরা আবদ্ধ নেই, ঠিক আছে। সেটা শুরু হয়ে গেছে আজ থেকে অনেক দিন আগেই, মেয়েরা সব জায়গায় কোনো অংশে কম নেই, ঠিক আছে। তো আর আমরা দেখলাম কালকে আমাদের ইন্ডিয়ান যে মহিলা টিম অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে প্রবেশ করলো, ঠিক আছে। যখন ওমেন ওয়ার্ল্ড কাপ চলছে, সেই ওমেন ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়াকে হারিয়ে কালকে একটা দারুণ খেলা, দারুণ রান চেজ করে অস্ট্রেলিয়াকে, অস্ট্রেলিয়ার মতন টিম, ঠিক আছে, মানে আনবিটেন টিম নকআউটে, সেই টিমকে হারিয়ে আজ ফাইনালে প্রবেশ করলো আমাদের মহিলা টিম। তো মহিলারা কোনো জায়গাতে আজ পিছিয়ে নেই, মহিলারা আজকে মানে ছেলেদের থেকেও বরং উপরে উঠে গেছে, ঠিক আছে, সেইরকম একটা ব্যাপার। তো বিমান চালিকা প্রথম দুর্বা ব্যানার্জি, ঠিক আছে, Durba Banerjee, the captain Durba Banerjee was the first women commercial pilot in India, women commercial pilot in India. আর যদি আমরা দেখি প্রথম মহিলা ভারতীয় মহাকাশচারী, মহাকাশচারী মানে নভশ্চর বলি আমরা, ঠিক আছে, সেটা হচ্ছে কল্পনা চাওলা। এই যে কল্পনা চাওলা, তিনি থাকতেন আমেরিকাতে, নাসার থেকেই তিনি মহাকাশে গিয়েছিলেন, কিন্তু তিনি মনে প্রাণে ছিলেন ভারতীয়, পিওর ইন্ডিয়ান। আর প্রথম মহিলা ট্রেন চালিকা, প্রথম মহিলা ট্রেন চালিকা, এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি, সুরেখা যাদব। কি নাম? সুরেখা যাদব ছিলেন প্রথম মহিলা ট্রেন চালিকা, লোকো পাইলট, ঠিক আছে। চলো তাহলে নেক্সট, প্রথম ভারতীয় মহিলা চলচ্চিত্র অভিনেত্রী। দেখো একটা সেই সময় ছিল যে মেয়েদেরকে, মেয়েরা সিনেমা করবে, এটা মানে একটা অবাক করা কাণ্ড। আগেকার দিনে মেয়েদেরকে সিনেমা করতে দেওয়া হতো, মানে সিনেমা কি, মানে মেয়ের যে রোলটা ছিল সেই রোলটা একটা ছেলেই একটা মেয়ে সেজে পরে করতো। কিন্তু প্রথম মহিলা চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে কমলাবাই গোখলের মানে আত্মপ্রকাশ ঘটে। সেই কমলাবাই গোখলে দেখিয়ে দিলেন যে একটা অনন্য ব্যাপার। তো ভারতীয় মহিলা চলচ্চিত্রের প্রথম অভিনেত্রী একদম কমলাবাই গোখলে। প্রথম ভারতীয় মিস ইউনিভার্স সুস্মিতা সেন, সবাই চেনো কম বেশি এই সুস্মিতা সেন, ঠিক আছে, উনিশশো চুরানব্বই সালে মিস ইউনিভার্স হন, ফার্স্ট মিস ইউনিভার্স হন। আর প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড, মিস ওয়ার্ল্ড হন রীতা ফারিয়া, উনিশশো ছেষট্টি সালে হয়, নাইনটিন সিক্সটি সিক্স, উনিশশো ছেষট্টি সালে এই রীতা ফারিয়া কি হন মিস ওয়ার্ল্ড, ঠিক আছে। চলো নেক্সট, প্রথম ভারতীয় নোবেল পুরস্কার বিজয়িনী, নোবেল পুরস্কার বিজয়িনী Mother Teresa nineteen seventy nine, উনিশশো উনআশি সালে মাদার টেরেসা। এই যে মাদার টেরেসা, মাদার টেরেসা ভারতীয় প্রথমে ছিলেন না, পরবর্তীকালে তিনি ভারতে যখন এলেন এবং ভারতের যখন দীন দুঃখী দুর্দশা মানুষদের জন্য সেবার কাজ করে চলেছিলেন, তখন ভারতীয় তিনি নাগরিকত্ব নিলেন এবং তিনি শান্তির জন্য, কিসের জন্য? শান্তির জন্য নোবেল পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তো প্রথম নোবেল পুরস্কার বিজয়িনী, ঠিক আছে। আর ভারত প্রথম পুরুষ যদি বলা হয়, শুধু ভারত নয় পুরো এশিয়ার মধ্যে পুরুষ যদি বলা হয়, সেটা উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর। আমি একটু লিখে দিচ্ছি তোমাদেরকে, দেখে রাখবে। হুম, শুধু ভারত নয় কিন্তু, শুধু ভারত নয় পুরো এশিয়ার মধ্যে, ঠিক আছে। আর ট্যাগোর, এটা হচ্ছে উনিশশো তেরো সাল, কিসের জন্যে? গীতাঞ্জলি, ঠিক আছে। কিসের জন্যে? এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য কিন্তু নোবেল পেয়েছিলেন রবীন্দ্রনাথ ট্যাগোর উনিশশো তেরো। এরপর দেখো প্রথম মহিলা বুকার, প্রথম মহিলা, প্রথম মহিলা বুকার পুরস্কার বিজয়িনী, ঠিক আছে, অরুন্ধতী রায় উনিশশো সাতানব্বই, ঠিক আছে, উনিশশো সাতানব্বই সালে পান অরুন্ধতী রয় বুকার পুরস্কার। এবারে তিনি এই, এই যে বুকার পুরস্কারটা পেয়েছিলেন কিসের জন্য পেয়েছিলেন? তার বিখ্যাত গ্রন্থ জানো, the God of Small Things, the God of Small Things, এই গ্রন্থের জন্য কিন্তু তিনি কি পান? তিনি বুকার পুরস্কার পান উনিশশো সাতানব্বই সালে। প্রথম মহিলা বুকার পুরস্কার বিজয়িনী। আর প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপিকা সেটা হচ্ছে আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী হচ্ছে প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপিকা এই আশাপূর্ণা দেবী। আমরা জানি যে ছেলেদের মধ্যে যদি পুরুষদের মধ্যে বলা হয় যে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার বিজেতা কে, সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে যদি বাঙালি বলা হয় সেটা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। আর যদি এরকম বলা হয় মানে বাঙালি যদি না বলে তাহলে উত্তর হবে জি শঙ্কর কুরুপ, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী জি শঙ্কর কুরুপ, ঠিক আছে। আর মহিলা বললে আশাপূর্ণা দেবী, বাঙালি মহিলা বললেও আশাপূর্ণা দেবী, আর তোমার এমনি মহিলা বললেও আশাপূর্ণা দেবী। আর বাঙালি পুরুষ যদি বলা হয় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দেখো তোমাদের আমি এটা করিয়েছি, ঠিক আছে, যে বিভিন্ন যে পুরস্কারগুলো আছে না, পুরস্কার সমূহ প্লে লিস্টে চেক করবে, পুরস্কার সমূহের যে ক্লাসটা আছে সেই ক্লাসটাতে আমি এগুলো সম্পূর্ণ ডিটেলস আলোচনা করে দিয়েছি। পুরস্কারটা কী জন্যে দেওয়া হয়, কিসের জন্যে দেওয়া হয়, প্রথম কে পেয়েছিলেন, হ্যাঁ একদম সম্পূর্ণ ডিটেলস লেখা আছে প্লে লিস্টে, তোমরা দেখবে স্ট্যাটিক জিকের প্লে লিস্টেতে সুন্দর এটা রয়েছে।
প্রথম মহিলা পদ্মশ্রী প্রাপিকা, পদ্মশ্রী প্রাপিকা, ঠিক আছে, নার্গিস দত্ত, উনিশশো আটান্ন সালে নার্গিস দত্ত। হ্যাঁ, প্রথম মহিলা ভারতরত্ন প্রাপিকা, ভারতরত্ন, ঠিক আছে, ইন্দিরা গান্ধী, উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী। হ্যাঁ, আর প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার বিজয়িনী দেবিকা রানী। এটা পরীক্ষাতে অনেকবার পড়েছে, অনেকবার পড়েছে, ঠিক আছে। প্রত্যেকটা কোশ্চেনই খুব ইম্পর্টেন্ট, তার মধ্যে কিন্তু এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দাদা সাহেব ফালকে পুরস্কার প্রথম বিজয়িনী দেবিকা রানী, উনিশশো উনসত্তর সাল, ঠিক আছে, দেবিকা রানী। দেখো ছবি তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট, ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম ভারতীয় মহিলা, হুম ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম ভারতীয় মহিলা আরতি সাহা, উনিশশো উনষাট সালে আরতি সাহা প্রথম ইংলিশ চ্যানেলকে অতিক্রম করে। আর জিব্রাল্টারকে অতিক্রম করে আরতি প্রধান, আরতি প্রধান। আর এভারেস্ট জয়ী বাচেন্দ্রী পাল, উনিশশো চুরাশি সালে বাচেন্দ্রী পাল কিন্তু এভারেস্টকে জয়লাভ করেন। হ্যাঁ, এভারেস্টের উচ্চতা কত? আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার, ঠিক আছে। নেক্সট, আন্টার্কটিকা অভিযানকারী প্রথম মহিলা মেহেরমুস, ঠিক আছে, আন্টার্কটিকা অভিযানকারী প্রথম মহিলা মেহেরমুস। দাবায় গ্র্যান্ড মাস্টার প্রথম মহিলা কোনেরু হাম্পি, এই যে ছবি দেখতে পাচ্ছ কোনেরু হাম্পি প্রথম গ্র্যান্ড মাস্টার, মহিলা গ্র্যান্ড মাস্টার, ঠিক আছে। আর এমনিতে পুরুষদের মধ্যে বললে Viswanathan Anand, no doubt Viswanathan Anand. Olympic পদক জয়ী মানে ব্রোঞ্জ পদক পান অলিম্পিকে প্রথম মহিলা, সেটা হচ্ছে কর্ণম মালেশ্বরী। পরীক্ষাতে এরকমও কোশ্চেন হয় যে কর্ণম মালেশ্বরী কোন খেলার সঙ্গে যুক্ত? ভারোত্তোলন, ঠিক আছে, ওয়েট লিফটিং। কর্ণম মালেশ্বরী ভারোত্তোলনের সঙ্গে যুক্ত, অলিম্পিক পদক জয়ী প্রথম মহিলা, ব্রোঞ্জের পদক পান, ঠিক আছে। নেক্সট, এশিয়াডে সোনাজয়ী প্রথম মহিলা, এশিয়াডে সোনাজয়ী প্রথম মহিলা হচ্ছে Kamaljit Kaur Sandhu Sidhu, the first golden girl in Asian Games, উনিশশো সত্তর সালে, নাইনটিন সেভেন্টি, উনিশশো সত্তর সালের প্রথম সোনাজয়ী মহিলা। আর ক্রিকেটে দ্বিশত রানের প্রথম দ্বিশত রান করেন, মানে দুশো রান করেন, দুশো রানে আনবিটেন মিতালি রাজ, চেনো সবাই মোটামুটি চেনো মিতালি রাজ। তো এই মিতালি রাজ দুশো রান করার অধিকারী, ঠিক আছে। আচ্ছা, তো thank you for watching this video, please like, comment, subscribe. তোমরা তোমাদের ভিডিওটা যাদের ভালো লাগলো অবশ্যই তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, এবং বন্ধুদের সাথে শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো, ঠিক আছে, যাতে সবার কাছে পৌঁছায়, ঠিক আছে। আমাদের উদ্দেশ্য সবাইকে শেখানো, সবাই তোমরা শেখো, সবাই তোমরা চাকরি পাও, সবাই তোমরা পড়ো। তো এই বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। Thank you.